হ্যালো বন্ধুরা, কিতা করেন আপনারা? আবারও লই আইলাম আপনার লাগে নতুন একটা রেসিপি। আসলে চিড়া আর ডিম দেওয়া যেন অত সহজে যে একটা রেসিপি বানানো যায়, এটা না দেখলে অবশ্যই মিস করবা। তো দেখলে আমরা এই রেসিপিটা বানানোর লাগে কিতা কিতা নিলাম। প্রথমে আমি এখানে এক বাটি চিড়া নিছি, একটা ডিম নিছি, যতটুকু চিড়া নিছি তার অর্ধেক পরিমাণ আটা নিছি। ময়দাও চাইলে নিতে পারবা আপনারা, সমস্যা না। আর যতটুকু ময়দা নিছি ততটুকু চিনিও নিছি এখানেও। তো এখন সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে লাইমু। এটা বালা করে মিক্স করা লাগবো। মিক্স করার আগ পর্যন্ত আমি এটা একটু নাড়াচাড়া করবো যাতে বালা করে এটা মিক্স হয়। তো দেখুন সবগুলো উপকরণ, মিষ্টি আপনারা যে যেরকম পছন্দ করেন ওরকম নিতে পারবা, সমস্যা নাই। আমি কিন্তু এখানেও আধা বাটি চিনি নিছি। তো আমার এটা হয়ে গেছে এখন মিক্স করা। এটা মিক্স করার পরে দেখবানে এটা অত বেশি শক্ত হইতো না, আবার অত বেশি নরমও হইতো না। যদি মনে করেন একটু বেশি নরম, তাইলে আপনারা এখানে আর একটু চিরা অথবা আপনারা কিছু সামান্য পরিমাণ আটাও অ্যাড করতে পারেন। এরপরে আমার এটা তো রেডি হয়ে গেছে। এখন আমি এটার একটা ডিজাইন দিলাইমু। আপনারা যে যার মতো পছন্দ মতো ডিজাইন দিতে পারবা। ও দেখুন আমি এটা একটা বিস্কুটের মতন একটা ডিজাইন দিলাইছি। তো একটা একটা করে আমি এখন সবগুলা পিঠা বানাইলিমু। এটা কিন্তু খাইতে খুবই স্বাদ লাগে, চায়ের সাথে খাইতে তো অবশ্যই খুব বেশি ভালো লাগে। তো আমার সবগুলা পিঠা বানানি এখন শেষ। এখন আমি একটা কড়াইয়ের মাঝে কিছু পরিমাণ তেল দিলাইমু। তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করবো। মোটামুটি তখন আমার তেলটা কিন্তু গরম হয়ে আসছে। এখন আমি একটা একটা করে সবগুলা পিঠা এখানেও ছাড়ি দিব। যাই হোক, আমার সবগুলা পিঠা এখানেও ছাড়া শেষ। এখন আমি এটা একটু মিডিয়াম আঁচ রাখিয়া এটা বাজি লাইম। আমার এক পাশ মোটামুটি হয়ে গেছে। এখন আমি এটা আবার উল্টাইয়া দিলাম। এটা আবার বেশি সময়টা নাড়াচাড়া করা লাগবো বারবার, এক পাশ থেকে আর পাশ উল্টানি লাগবো, নাহলে এক পাশ কিন্তু জ্বলে যাইব আর খাইতেও তেমন একটা ভালো লাগতো না। এটা মোটামুটি আমার এক পাশ একটু লাল হয়ে গেছে। এখন আমি এগুলা এটা উল্টাইয়া দিলাম। এই রেসিপিটা যদি আপনারা ভালো লাগে থাকে তাহলে ফেসবুক পেজ থেকে আমারে ফলো দিয়ে আমার পাশে থাকবা। আর ইউটিউব থেকে যারা দেখা তারা উপহার স্বরূপ কিন্তু আমার পেজটা সাবস্ক্রাইব করতে পারেন। তখন মোটামুটি এটা কিন্তু লাল হয়ে গেছে।
এটা বারবার কিন্তু আমি এক পাশ থেকে আর পাশ এটা উল্টাই উল্টাই দিব, কারণ এক পাশ বেশি সময় তাহলে এক পাশ জ্বলে যাইব গিয়া, খাইতে তেমন টেস্ট হইতো না। আমি বারবার এটা নাড়াচাড়া করবো যাতে এটা না জ্বলে। তখন মোটামুটি লাল লাল হয়ে আইছে। আপনারা বাসা ট্রাই করিয়া দেখবা, খুব অল্প সময়ের মাঝে এই পিঠা রেসিপি এটা কিন্তু বানানো যায়, খুবই অল্প সময়ের মাঝে এটা বানানো যায়। আপনারা ট্রাই করে দেখবা, যদি আপনারা এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর ভিডিওটা শেয়ার করে দিবা যাতে আপনারা একটা শেয়ারের মাধ্যমে আরো অনেকে এই রেসিপিটা বানাইতে পারে। তো আমার পিঠা এটা তখন মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটের মাঝে তুলে দিব। তখন কত সুন্দর লাল লাল হয়েছে, এটা কিন্তু খুবই মজাদার খাইতে, চায়ের সাথে তো খুবই ভালো লাগে খাইতে। তো লাস্টে আমি আপনারা একটা বাঙ্গিয়া দেখাইলাম, তখন কত সুন্দর। তার ভালো থাকুকা সবাই, সুস্থ থাকুকা।